ভোরবেলা পাহাড়ের ঢালে রহিম বাঁশি বাজাচ্ছে, ভেড়াগুলো মাঠে ঘাস খাচ্ছে।
আহা, কি সুন্দর সকাল! আল্লাহর তৈরি এই প্রকৃতি কত শান্ত। আজও ভেড়াগুলোকে ঠিকমতো চড়িয়ে ফিরব, মালিক যেন খুশি হন।
হঠাৎ এক শহরের লোক আসে।
এই শোনো ছেলে, তুমি কি ভেড়াগুলোর রাখাল?
জি হ্যাঁ, আমি রাখাল রহিম। মালিক হুজুর সাহেবের ভেড়া এগুলো।
তোমাকে একটা প্রস্তাব দিই, এই ভেড়াগুলোর একটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে অনেক টাকা দেব।
কি বললেন? এগুলো তো আমার নয়, আমি শুধু পাহারা দিই।
আরে মালিক তো জানবে না, তুমি দিলেই আমি কাউকে কিছু বলবো না। এই নাও, দেখো কতগুলো টাকা।
আমি জানব, আল্লাহ জানবেন, আমি মিথ্যা বলতে পারবো না ভাই। এই ভেড়াগুলো আমার কাছে আমানত, আমি বেইমানি করব না।
তুমি ঠিকই বলেছ ছেলে, আমি লোভে পড়েছিলাম, ক্ষমা করো।
লোকটি চলে যায় এবং দুপুরে হুজুর সাহেব পাহাড়ে আসেন।
রহিম, আজ আমি শুনলাম এক শহুরে লোক তোমাকে প্রলোভন দিয়েছিল, তাই না?
জি হুজুর, সে টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমি মিথ্যা বলিনি।
বাহ, তুই শুধু ভেড়া পাহারা দিস না, নিজের ঈমানও পাহারা দিস. আজ থেকে তুই আমার ছেলের মতো, আমি তোকে পড়াশোনার সুযোগ করে দেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক হুজুর সাহেব।
কয়েক বছর পর গ্রামে স্কুলে রহিম একজন ভালো শিক্ষক হয়ে ওঠে। শিশুরা তার ক্লাসে বসে আছে।
স্যার, আপনি কি আগে রাখাল ছিলেন?
হ্যাঁ বাচ্চারা, কিন্তু আমি তখনও চেষ্টা করেছি সৎ থাকতে। সত্যবাদী মানুষ কখনো ছোট নয়, আল্লাহ সৎ মানুষকেই বড় করেন। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।